আমরা সবাই আজকে এখানে এসেছি বঙ্গবন্ধুর স্মৃতির বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে, এবং আমরা শুধু বাংলাদেশে না, আজকে বাংলাদেশের বাইরে কানাডার মতো জায়গায় দাঁড়িয়ে আমরা বঙ্গবন্ধুকে স্মরণ করছি। এটাই প্রমাণ করে যে বঙ্গবন্ধু সকলের হৃদয়ে, এমনকি যারা বাংলাদেশের আওয়ামী লীগ করে না অথবা অন্য কোনো রাজনৈতিক দল করে, তারাও বঙ্গবন্ধুকে শ্রদ্ধা বনত চিত্তে স্মরণ করে। তো আমরা সবাই আজকে স্মরণ করছি এবং এই স্মরণ আমাদের সকলের হৃদয়ে থাকবে।
ধন্যবাদ। আজকের শোক সভায় সমবেত উপস্থিত এই শহীদ মিনারে, প্রবাসের শহীদ মিনারে দাঁড়িয়ে বঙ্গবন্ধু পরিষদের আয়োজিত অনুষ্ঠানে আপনারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। কিন্তু বাংলাদেশে আজকের যে প্রেক্ষাপট একাত্তর না চব্বিশ, আমাদের লড়াইটা হবে আবার সেই একাত্তর, একাত্তরে ফিরে যেতে হবে। আর একাত্তরে ফিরে যেতে হলেই বাঙালি, বাংলাদেশি যারা প্রবাসে জীবনযাপন করছেন সবাই সমবেতভাবে একটি প্ল্যাটফর্মে সচেতন মানুষগুলি যদি দাঁড়িয়ে যায় তাহলেই সম্ভব বঙ্গবন্ধুর আদর্শকে সমুন্নত রাখা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকে আসলে তো আমাদের সবারই ভারাক্রান্ত মন। এই দিনটা আমার মনে হলে আমি খুবই ইমোশনাল হয়ে যাই, আমি কথা বলতে পারি না। তো বঙ্গবন্ধু উনি তো মৃত্যুঞ্জয়ী, উনি আমাদেরকে একটা দেশ দিয়েছেন, কিন্তু এখন যে প্রেক্ষাপটে আমরা আছি এই প্রেক্ষাপট বিচার করার শক্তি আমাদের নাই। তো আশা করব আমরা যে যেখান থেকে পারি আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। কে কি করলো না করলো ওটা দেখার বিষয় না। আমরা সবসময় জয় বাংলার পক্ষেই আছি। এর অর্থ এই না যে আওয়ামী লীগ করতে হবে বা অন্য কোনো দল করতে হবে। আমরা সবাই বাংলাদেশি এবং আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কখনোই আমরা এটাকে বিলীন হতে দিব না। তো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং এই পনেরো তারিখে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, আমি খুব কাছেই ছিলাম সেই রাত্রে, আমি সোবহানবাগে ছিলাম। তো আমার ওই মানে যে গোলাগুলি হয়েছিল ঠিক চারটার দিকে আরম্ভ হয়েছিল গোলাগুলি, কিন্তু তখন আমরা খাটের নিচে গিয়ে লুকাইছি। তারপরে সকালবেলায় ভোরবেলায় যখন আমরা সামনে যে
আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলার রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই দিনে সপরিবারে হত্যা করা হয়েছে। আজকে আমরা দেশে নাই, আজকে দেশে যে শাসন চলছে তারা কাকে স্বৈরাচার বলে এটা আমরা ভাবতে পারি না। আজকে তারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি বাংলাদেশ চালিয়েছেন বিগত পনেরো বছর, কিন্তু এত বড় স্বৈরাচারী শাসন আমাদের নেত্রীর শাসন আমলে ছিল না। আমরাও তখন দীর্ঘদিন আমরাও প্রশাসনের সাথে কাজ করেছি। আজকে জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের মাঝে নাই। আজকে স্মৃতি বিজড়িত বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের সমস্ত বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে দেখেন বঙ্গবন্ধু নাই, শেখ হাসিনা নাই। আজকে বাংলার পথে প্রান্তরে ঘুরে দেখেন মানুষ কত অধীর আগ্রহে তাকিয়ে আছে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার দিকে। আমি মনে করি বঙ্গবন্ধু অনেক শক্তিশালী বাংলাদেশে। আজকে বঙ্গবন্ধুর জন্য মানুষ, আপনারা একটু আগে এক ভাই বলেছেন, রিক্সাওয়ালা বলেন, রাস্তার লোকেরা বলেন, সকলেই আজকে বত্রিশ নাম্বার ঘিরে আছে। বঙ্গবন্ধুর বাড়ি নাই, বঙ্গবন্ধু নাই, জননেত্রী শেখ হাসিনা নাই, তারপরে কেন পুলিশ দিয়ে?
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্টে যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল, যেটা তখন বাংলাদেশের প্রায় আট কোটি মানুষ চিন্তা করেনি, তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দেখানোর জন্য। আপনারা সবকিছু জানেন, আমার বলার তেমন কিছু নাই। আপনারা শুধু একটা কথা জেনে রাখবেন যে বত্রিশ নম্বরের যে ইট সুরকি পাথর রয়ে গেছে, যে প্রতিটি ধূলিকণা রয়ে গেছে, এই ইউনূস সরকার সহ এই ন্যাক্কারজনক যে এনসিপি সহ রাজাকার আলবদর আল শামস যে জারজ বাহিনী রয়ে গেছে, তারা এই ধূলিকণাকে ভয় পায়।
বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। এনে দিল হায়নার ছবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।